একবার এক নদীর ধারে একটি গর্তে বাস করত একটি ইঁদুর। তার পাশে আর একটা গর্তে বাস করত একটি ব্যাঙ। তারা দুজনেই খুব ভালো বন্ধু ছিল। একদিন ইঁদুরটি ব্যাঙকে বলল, বন্ধু, আমি সারাদিন নদীর পাশেই থাকি, কিন্তু কখনো নদীর অন্য পারে যাইনি। আমার খুব ইচ্ছা হয় নদী পার হয়ে ওপারে গিয়ে ঘুরে আসি। ব্যাঙটি বলল, সে তো খুব সহজ, আমি সাঁতার কাটতে জানি, আমি তোমাকে পিঠে করে নদী পার করে দিতে পারি। ইঁদুরটি খুব খুশি হলো, কিন্তু ইঁদুরটি সাঁতার জানতো না। তাই ব্যাঙ বলল, একটা কাজ করি, আমরা একটা সুতো দিয়ে আমাদের দুজনের পা বেঁধে ফেলি, তাহলে তুমি আমার সঙ্গে লেগে থাকবে আর আমি সহজেই তোমাকে পার করে দিতে পারবো। বোকা ইঁদুরটি ব্যাঙের কথায় রাজি হয়ে গেল। তারা দুজনেই একটা লম্বা সুতো দিয়ে তাদের পেছনের পা দুটো শক্ত করে বেঁধে ফেলল। এরপর তারা দুজনেই নদীর পানিতে নামলো। ব্যাঙটি খুব সহজেই সাঁতার কেটে এগিয়ে যেতে লাগলো আর ইঁদুরটিও তার সঙ্গে ভাসতে ভাসতে চলল। নদীর মাঝখানে এসে ব্যাঙের মনে একটা দুষ্টু বুদ্ধি এলো। সে ভাবলো, ইঁদুরটা তো সাঁতার জানে না, এটা তো আমার জন্য খাবার জোগাড় করার সুযোগ। এই ভেবে ব্যাঙটি ইঁদুরকে নিয়ে নদীর গভীরে ডুব দিল। ইঁদুরটি সাঁতার না জানায় ডুবে যেতে লাগলো। সে চিৎকার করে বলল, বন্ধু, এ কি করছো? আমাকে ছেড়ে দাও, আমি ডুবে যাচ্ছি। কিন্তু ব্যাঙটি তার কথা শুনল না। সে আরও গভীর পানিতে ডুব দিল। ইঁদুরটি তখন নিজের জীবন বাঁচানোর জন্য মরিয়া হয়ে লড়াই করছিল, কিন্তু সুতো দিয়ে বাঁধা থাকায় সে কোনোভাবেই পালাতে পারছিল না। হঠাৎ আকাশ থেকে একটি চিল নিচে নেমে এলো। সে দেখতে পেল যে একটি ব্যাঙ এবং একটি ইঁদুর একে অপরের সাথে বাঁধা অবস্থায় নদীর পানিতে হাবুডুবু খাচ্ছে। চিলটি মনে মনে ভাবল, একসঙ্গে দুটো শিকার, কি দারুণ ব্যাপার। চিলটি দ্রুত নিচে নেমে এলো এবং তার ধারালো নখ দিয়ে ব্যাঙ ও ইঁদুর দুজনকেই তুলে নিল। ধারালো নখ দিয়ে ব্যাঙ ও ইঁদুর দুজনকে তুলে নিল। ব্যাঙটি তার চালাকির ফল পেল, কারণ সে ইঁদুরকে খাবার বানাতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে নিজেও চিলের খাবার হয়ে গেল। এই গল্পের শিক্ষা, অন্যের ক্ষতি করার চেষ্টা করলে শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়। আমার গল্পটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো।